শাহিন ভাই তো অনেক টাকা দিতেছে, লঞ্চের ভাড়া মাত্র 150 টাকা, কিন্তু সে মনে হয় 400-500 টাকা দিতেছে।
এখানে অনেক টাকা না, মাত্র 500 টাকা। রাখেন
না না না, আপনি 200 নেন।
রাখেন, না না রাখেন।
না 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 না, আপনি ধরেন ধরেন, বুঝলাম ভাই, আমার কাছে অলরেডি টাকা আছে 1000 টাকার উপরে।
আরে ভাই রাখেন তো এখানে, এটা অল্প কিছু টাকা, এখানে 5-6 দিন দুপুরে খাবার দাবার খাই সমস্যা নেই, প্যারা নাই, টাকা থাকুক, টাকা থাকলে কি হয়েছে। আল্লাহ হাফেজ ভাই।
Thank you ভাই।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য বেশি বেশি করে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই যে ট্যুরে তো দেখা হবেই। এই যে শামীম ভাই আর শাহিন ভাই চলে যেতেছে। আসলে আমিও ভোলা থেকে মুভ করতেছি, অলরেডি লঞ্চে চলে যাব বরিশাল। আসলে বিদায় নিলে তো একটু খারাপ লাগে, এটা তো স্বাভাবিক। লঞ্চ অলরেডি চলে এসছে লাহারহাট লঞ্চ ঘাটে। আর বরিশালে নদীর কোনো, এখানে এই সাইড দিয়ে একটা নদী গেছে, ওই পাশে আরেকটা নদী গেছে, আমরা আসছি এই দিক দিয়ে। আর বরিশাল নিয়ে তো একটা প্রবাদ আছেই, ধান নদী খাল এই তিনে বরিশাল। এবং চলে এসেছি বরিশাল লঞ্চ ঘাটে। বরিশাল আসতে সময় লাগলো অলমোস্ট 2 ঘন্টা 15 মিনিট। আর এই যে আমার কাছে টিকিট নিয়েছিলাম হচ্ছে 150 টাকা দিয়ে। আমি অলরেডি টিকিট জমা দিয়ে দিছি। আর এটা হচ্ছে Barishal. Welcome to my 40th district of this tour. আমার বিনা টাকা বাংলাদেশ ভ্রমণে 40 নম্বর জেলায় চলে আসছি বরিশালে। লঞ্চঘাট থেকে বের হয়ে গেলেও আমি জানি না আমি কোথায় যাবো, কারণ আমি কারোর সাথে এখন পর্যন্ত কন্ট্যাক্ট করি নাই। আর বরিশাল থেকে আমাকে অনেকেই ইনভাইটেশন দিয়ে রাখছিল, কিন্তু আমি মেসেজগুলো খুঁজে পাইতেছি না। আর আজকে ভাবতেছি আমি একটু ডিফারেন্ট কিছু করব। ডিফারেন্ট বলতে আমি চেষ্টা করব কোন একটা হোটেলে থাকার জন্য। এই জন্য আমি কোন একটা হোটেলে যে অ্যাপ্রোচ করব, দেখি আমাকে বিনা পয়সায় আজকের রাত থাকতে দেয় কিনা। এই মুহূর্তে আছি বিবির পুকুরের পাশে। আমার এই পাশে হচ্ছে বিবির পুকুর, যেটা হচ্ছে তৎকালীন সময়ে জিন্নাত বিবি নামে একজন খনন করেছিলেন এই এলাকার মানুষের পানির সংকটের জন্য। ইভেন লোকমুখে জনশ্রুতি আছে যে এই পুকুরের সাথে কীর্তনখোলা নদীরও সংযোগ ছিল। আসলে যেহেতু শাহিন ভাই আমাকে 500 টাকা দিয়ে দিছিল, যেহেতু আমার কাছে অলরেডি টাকা আছে, তাই ভাবলাম যে টাকা দিয়ে হোটেলে থাকি। এজন্য আর আমি হচ্ছে কাউকে কিছু বলি নাই। এখানে আইসা একটা হোটেল নিছি জাস্ট কম দামে, মানে জাস্ট 200 টাকায় আজকে রাত থাকার জন্য, একটু রেস্ট করার জন্য। আমার আসলে অনেক মানে কষ্ট হয়ে যেতেছে, প্লাস হচ্ছে রেস্ট নিতে পারতেছি না। আমি আসলে বিকেলে একটু ঘুমাইছিলাম গোসল করার পর, আর এখন বের হইলাম সন্ধ্যার পরে। আসলে আমি যে বরিশালে আসছি তেমন কেউ জানে না। আমি স্টোরি দিছিলাম, শোয়েব ভাই হচ্ছে হয়তো স্টোরিতে দেখছেন।
হ্যাঁ, রাতের বরিশাল সুন্দর, একেবারে পরিপাটি, নিরিবিলি।
জি হ্যাঁ হ্যাঁ আসলে
আমার দেখা বাংলাদেশের ভিতরে আমি মোটামুটি যে খুব যতগুলো জেলায় ঘুরছি, বরিশাল একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ না না আসলে ইভেন আমি যদি দেখাই, এই যে রাস্তাটা যদি দেখাই, মানে অনেকটাই রাজশাহীর মতো মানে ফিল আসবে।
আপনি এটা, হ্যাঁ, এই রোডটা,
রাজশাহী সার্কিট হাউসের সামনে যে রাস্তাটা, মানে এরকমই।
হ্যাঁ
ইভেন এটাও তো বরিশাল সার্কিট হাউসের সামনের রাস্তাই।
হ্যাঁ, বরিশাল সার্কেলের সামনে বাংলাদেশের ভিতরে বেস্ট বরিশাল।
আমার তো মানে আপনি বরিশাল এই জন্য বলতেছেন?
না না, বরিশাল, আমি বরিশাল না, আপনি বরিশাল থাকেন, দুদিন থাকেন, বরিশালের মানুষের আত্মীয়তা মানে সবকিছুই আশা করি আপনি ইনশাল্লাহ আপনি যে কোনো মানে মানুষ নিরাশ হবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না আমি হ্যাঁ হ্যাঁ না আমি শুনছি, আমি আগে পরে হচ্ছে বিভিন্ন ভিডিও দেখছি হয়তোবা। হ্যাঁ এটা ঠিক। না আমি অলরেডি মানে ভালো একটা ভাইব পাইতেছি, যেটা সত্যি কথা।
এই
আমরা অলরেডি বেলস পার্কে চলে আসছি। এটা কি বেলস পার্কের সামনের রাস্তা? মানে এখানে কি স্ট্রিট ফুড বসে?
হ্যাঁ, সব স্ট্রিট ফুড, এটা মনে করেন যে দিনের বেলা আপনি পাবেন না, মানে বিকালের পর থেকে সব মানে আইসা এখানে আবার ই হয়, জড়ো হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে তো মানে দেখতেছি প্রচুর দোকান।
প্রচুর। আরো আছে সামনে, মানে অনেক দোকান আছে শহরের ভিতর। এই জায়গায় বেশ, এই জায়গায় বেশ।
এই বেলস পার্কে সবচেয়ে বেশি হয় নাকি ওই যে বিবির পুকুর?
বেলস পার্কে আপনার না না, বেলস পার্ক ওইটা তো সবাই আর কি মানে একান্ত কাজের জন্য ওইখানে যারা সদর রোডে কাজ বাজ এইখানেই, এইখানেই।
আচ্ছা আচ্ছা, এমনি ঘোরার জন্য কোথায় আসে? ঘোরার জন্য এখানে। আমরা এখন চলে আসছি শেরে বাংলা মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল বরিশাল, মানে বরিশালের অন্যতম বড় হাসপাতাল, মানে দক্ষিণ এশিয়ার মধ্যে।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হসপিটাল,
এটা কি ঢাকা মেডিকেলের চেয়ে বড়?
সর্ববৃহৎ। হ্যাঁ, মানে এটা একটা সময় দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হসপিটাল ছিল।
আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম 30 গোডাউন, আর 30 গোডাউনের নদীর পার মূলত এটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা 30 গোড়া নদী, কীর্তনখোলা নদীর পার।
কীর্তনখোলা নদীর পার।
হ্যাঁ, এখানে নদী, লঞ্চ, মুক্ত বাতাস, একেবারে ফ্রেশ।
এখানে কেন আসে মানুষ ভাই? ওকে, এটা হচ্ছে নদী, কীর্তনখোলা নদী। এপাশে হচ্ছে রেস্টুরেন্টগুলা, আর এপাশে মানুষের বসার জায়গা। একদম প্রায় একদম 1 কিলোমিটার পর্যন্ত সেম অবস্থা। আসলে মানুষজন 30 গোডাউনে আসলেও এই পয়েন্টটাকে বলা হচ্ছে সিঙ্গারা পয়েন্ট। এই পয়েন্টে যেহেতু আমরা আসছি, এখানে আমরা সিঙ্গারা নিছি। আমি যদি দেখাই, একদম ছোট ছোট সিঙ্গারা, 3 টাকা পিস। আমরা এখানে 20 পিস নিছি। আমি ভাবতেছি যে খাইতে পারবো কিনা, এটা নিয়ে টেনশন আছি।
প্রথম হয়তো অনেক বেশি মনে হয়, কিন্তু আপনি এক বসায় 50 টাকা খাইতে পারবেন।
50টা?
হ্যাঁ, আপনি পারবেন যদি আপনি একটু ঝাল পছন্দ করেন বেসিক্যালি, তাহলে আপনি পারবেন।
আচ্ছা আচ্ছা, না আমি ঝাল পছন্দ করি। আচ্ছা আমরা শুরু করি, দেখি।
কারণ এটা কিন্তু বোম্বাইয়ের নাগা।
বিসমিল্লাহ। এটা বোম্বাই।
হ্যাঁ, নাগা।
ওকে, আর এটা সরিষা।
এটার ভিতরে আছে, বাট এটা সস, এটা সরিষা, এটা হচ্ছে বোম্বাইয়ের সস।
নিলাম, মাখাইলাম, দেখি। বিসমিল্লাহ। আমরা এখন ঘুরতে ঘুরতে চৌমাথা চলে আসছি।
একটা নতুল্লাবাদ, একটা রূপাতলি, সোজা পিছনে রূপাতলি।
নতুনাবাদ কি সোজা? আচ্ছা, পিচ রূপাতলি হয়ে আসলাম।
আর এই যে আমাদের হাতের ডান পাশে হচ্ছে বটতলা, হ্যাঁ, আর বাম পাশে হচ্ছে নবগ্রাম রোড।
আচ্ছা, যেদিকে আমরা যাবো আর কি, এই চারটা রাস্তা গেছে, এই জন্য চৌমাথা।
হ্যাঁ,
আমরা এখন আসছি শশী মিষ্টান্ন ভান্ডার। আপনাদের এই দোকানটা কত বছরের পুরাতন? 113 বছর।
খাবারের মান ওই সময় যেরকম ছিল, মানে আমরা আমাদের মানে পূর্বপুরুষ যারা ছিল তাদের কাছ থেকে যা শুনছি এবং আমরা ওইগুলোই পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের আসলে কিন্তু দেখেন তাদের মানে ডেকোরেশন বা সিমসাম, কিন্তু প্রোডাক্ট।
কিন্তু প্রোডাক্ট ভালো। আর আমরা এখান থেকে সন্দেশ নিছি, মানে এই সন্দেশটা নাকি খুব মানে বিখ্যাত। আমার কাছে মনে হচ্ছে আজকের দিনের বেস্ট খাবার খাইতেছি, আমরা মাখানো।
এটা হচ্ছে দধি, চিরা, এরপর মিষ্টি মুড়ি, ছানা, মাখন, এরপর ঘোল। এটা আরামদায়ক শান্তিদায়ক খাবার, এটা সবাই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এবং এটা প্রায় 95 বছরের দোকানটার বয়স। আর এটার বিশেষত্ব হচ্ছে এই যে বাটিটা, হ্যাঁ, এটা পিতলের বাটি, কিন্তু এটা কিন্তু আপনি সচরাচর কোথাও এটা পিতলের বাটি।
বাটির জন্য। আচ্ছা, মানে সচরাচর পাওয়া যায় না, এগুলো অনেক পুরাতন। আমি ইউজুয়ালি হচ্ছে যে মানে এই ধরনের খাবার খুব একটা খাই না, জাস্ট মানে আমার কাছে মনে হচ্ছে এটা প্রথমবারের মতো খাইতেছি এরকম খাবার।
একটু মাখাই।
না, not bad ভাই, না not bad.
আমি প্রথম থেকে যখন ভিডিওগুলো দেখি আপনার, তখন থেকে খুব ইচ্ছা ছিল যে আপনাকে আমি, আপনি যদি আসেন বরিশালে যখন আসবেন তখন আপনাকে নিয়ে আমি ঘুরবো।
হ্যাঁ, মানে এইভাবে দেখা হবে।
মানে এটা আমি আনএক্সপেক্টেড আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এইগুলো হচ্ছে খুব, এইটা আসলে মেমোরিতে থাকবে, খুব মেমোরি থাকবে।
আনএক্সপেক্টেড জিনিসগুলাই আসলে মনে থাকে।
আর আপনার সাথে আমার কন্ট্যাক্ট হতো তাহলে আমি হয়তো বা একটু ভালোভাবে চেষ্টা করতে পারতাম।
হ্যাঁ, না না ভাই ভাই ভাই, thank you, thank you so much.
ঠিক আছে,
দোয়া করবেন ইনশাল্লাহ, হয়তো আবার কোনো একদিন দেখা যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
সাবধান থাকবেন আর সাবধান চলাফেরা করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।